Rammohan Roy যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যুবরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি।
অতিরিক্ত জানলে যেটা হয়, ইতিহাস পুনরায় এরা লিখতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিবিদেরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কে যে কখন ভাঁট বকছে, কে যে কি বলছে, এদের নিজেদেরই নলেজে থাকে না। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করেছিলেন, সেটা কি নিয়ম ছিল আর এ কি নিয়ম আমাদেরকে বোঝাচ্ছে।
এইটা আমরা জানতাম।
সেখানে ছিল যে স্বামীর জ্বলন্ত চিতায় তার স্ত্রীকে তুলে দেওয়া হতো,
এইটা আমরা জানতাম।
আর এ নূতন করে আবিষ্কার করছে যে স্ত্রীর জ্বলন্ত চিতায় স্বামীকে তুলে দেওয়া হয়। মানে সতীদাহ প্রথা না, পতিদাহ প্রথা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এ নাকি আবার পশ্চিমবঙ্গের ভাবি মুখ্যমন্ত্রী। ভাবা যায়, একে মূর্খমন্ত্রী উপাধি দেওয়াই উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আর পশ্চিমবঙ্গের জনগণকে ভুলভাল বুঝিয়ে এরা নাকি রাজ্যের বড় বড় নেতা। ভাবুন তো একবার, মানে 9 ক্লাস কম মাধ্যমিক পাশ হলে তার বক্তব্য এই ধরনের হয়, তাও হয় না।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এইবার হয়তো ইতিহাসের বইতে পড়ানো হবে সতীদাহ প্রথা রদ করেছিলেন রাজা রামমোহন রায়, আর পতিদাহ প্রথা রদ করেছিলেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আজ যদি রাজা রামমোহন রায় বেঁচে থাকতেন তাহলে এই কথা শোনার পরে দুব্য ঘাসে গলায় দড়ি দিতেন, এটা 100%।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আরে ভাই, তুই রাজনীতিবিদ, তুই রাজনীতির কথা বলবি, তোর অত ইতিহাস নিয়ে পড়ে থাকার কি দরকার? আর যখন জানিস না তাহলে ভুলভাল বকার কি দরকার?
লজ্জা লাগা দরকার।
দিনের পর দিন, দিনের পর দিন এই ভুলভাল বকতে বকতে ইতিহাস পুরো এরাই পাল্টে ফেলেছে। মানে সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে রাজা রামমোহন রায় থেকে শুরু করে নেতাজি সুভাষ থেকে শুরু করে যদি এরা আজ বেঁচে থাকতেন তাহলে নির্ঘাত আত্মহত্যা করতেন এদের এই বাণী শুনে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ভাগ্যিস রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা চুরি হয়ে গেছিল, নইলে রবীন্দ্রনাথ ঠাকুর ওই নোবেলটা নিয়ে এসে এর মুখে ছুঁড়ে মারতেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, এটা পশ্চিমবঙ্গ, এখানে নেতা মন্ত্রীরা যা বলবে সেটাই ঠিক। 2কে 5 বললে, 5কে 2 বললে মেনে নিতে হবে। এখানে কোনো কিছু বলতে গেলেই ধরে জেলে ঢুকিয়ে দেবে, কারণ এটা পশ্চিমবাংলা। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা কিন্তু মজার ছলে নেবেন, কেউ রাজনীতির দিক থেকে নেবেন না। জাস্ট আপনাদের এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটি বানানো হয়েছে। কেমন? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.